শুক্রবার সকাল আটটা নাগাদ Coochbehar ফুটবল একাডেমির পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হলো আন্তর্জাতিক পাওয়ার লিফটিং গেমে স্বর্ণপদক জয়ী মায়া রায়কে। থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত এই প্রতিযোগিতার ভারতীয় দলের হয়ে অংশ নিয়ে সোনার পদক অর্জন করেন কোচবিহারের ঘরের মেয়ে মায়া। তার এই অসামান্য সাফল্যের জন্য একাডেমির পক্ষ থেকে এদিন এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির কর্মকর্তারা, খেলোয়াড়রা ও স্থানীয় মানুষজন। মায়ার হাতে তুলে দেওয়া হয় মানপত্র ও স্মারক। সংবর্ধনা পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন মায়া এবং জানান, এই সম্মান আমার কাছে অত্যন্ত গর্বের এবং কোচবিহারবাসীর ভালোবাসা পেয়ে আমি ধন্য। এদিন অনুষ্ঠানে বক্তারা মায়ার সাফল্যকে কোচবিহারের গর্ব বলে উল্লেখ করেন এবং ভবিষ্যতে তাকে আরো উচ্চতায় পৌঁছানোর আশাবাদ ব্যক্ত করেন। এদিন এ বিষয়ে ফুটবল একাডেমির সম্পাদক কি বলছেন শুনবো।
ফুটবল একাডেমির পক্ষ থেকে যে থাইল্যান্ডের ব্যাংককে গিয়ে আমাদের কুচবিহারের মেয়ে, কুচবিহারের গর্ব তথা উত্তরবঙ্গের গর্ব, তাকে আমরা একটা ছোট্ট সম্বর্ধনা দিলাম Coochbehar ফুটবল একাডেমির পক্ষ থেকে। সে ভেরি রিসেন্ট তিনটা গোল্ড মেডেল পেয়েছে। আমরা আশা করি আগামীতে আরও অনেক বড় জায়গায় যাবে, আরও বড় ইভেন্ট ও যোগ দিতে পারে, সেই আশা, সেই আকাঙ্ক্ষা এবং ভগবানের কাছে সেটাই আমরা প্রার্থনা করি। এবং সিএফের পক্ষ থেকে ওই মায়া রায় কাছ রায়ের পাশে আমরা দাঁড়াবো, আর মায়া রায়ের আরও যাতে বড় হয় তার জন্য আমরা শ্রীবৃদ্ধি করব।
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন?
সমীর ঘোষ, Coochbehar ফুটবল একাডেমির জেনারেল সেক্রেটারি, এবং সবাই আমার সাথে যারা আছে সবাই আমার খুব কাছের এবং কাছের, তারা আমাকে যেভাবে হেল্প করে তা আমি শুধু মাত্র সেক্রেটারি, বাকি সব কাজ ওরাই করে।
তবে সম্মান, গর্ব, অনুপ্রেরণায় ভরা এক সকালে মায়া পেলেন নিজের শহরের ভালোবাসা। তার এই জয় আগামী প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রেরণা দেবে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.